শাহাদাত বরণ করতে রাজি, কিন্তু ঈমান কোনোদিন বিক্রি করে না। মনে রাখবেন, একজন বান্দা টাকা দিয়া গরু ছাগল খরিদ করতে পারে, বাজার থেকে জামা কাপড় কেনা যায়, বাজার থেকে ধন সম্পদ কেনা যায়, কিন্তু মনে রাখবেন টাকা দিয়া কখনো মুমিনের ঈমান খরিদ করা যায় না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আলাদা দিয়েছেন। এই ঈমানের নূরটা আপনার আমার শরীরের ভিতরে বিরাজমান। ঈমান নামক ট্যাবলেটটা আমরা পান করার কারণে আমাদের গোটা শরীরের মধ্যে ঈমানটা ঢুকে গেছে, যার কারণে ঈমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দা চাইলেই আমাদের থেকে নিতে পারবে না। সাহাবা একরামদের ঈমান ছিল বড় সবল। আপনার আমার ঈমান 10,000 টাকার বিনিময়ে বিক্রি হয়, আপনার আমার ঈমান চায়ের এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয়। যার কারণেই তো এলাকার নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে লেগে যায়, কিন্তু ইসলাম মুসলমানের বিরুদ্ধে কথা বললে একটা বিন্দু তার গায়ে আঘাত লাগে না। তার কাছে আল্লাহর চাইতে নেতার দাম বেশি। আজকে দেখতেছি একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বেহেশতের টিকিট পেয়ে গেছে। নাউজুবিল্লাহ কয় না। শহীদ জিয়ার নাম নিলেই বেহেশতের টিকিট। তা আজীব হাল। সমাজে আগে যারা এগুলো করত এখন আরেক দল করতেছে। মাথায় রাখবেন, এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে, ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আমাদের কোনো আপত্তি আছে? কথা বলেন, আপনাদের আছে? দুনিয়া একদিকে, আমার ইমান একদিকে, সারা দুনিয়ার মানুষ একদিকে, আমি একদিকে, ইসলাম একদিকে, আমার নেতা একদিকে। যতক্ষণ পর্যন্ত নেতা কর্মীরা আমাদের ইসলামের পক্ষে থাকবে ততক্ষণ আমরা তাদের পক্ষে থাকব। কথা ঠিক কিনা? যদি দেখি কোনো নেতা কোনো কর্মী আগে যারা ছিল তাদের মতোই আচরণ করতেছে, আল্লাহর কসম তাদের বিরুদ্ধে আমাদের যেরকম জবান খুলেছে, এদের বিরুদ্ধেও আমাদের জবান সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের ইমান। এই ইমান যতদিন থাকবে, এই দিলের ভিতরে ইমানের নূর যতদিন থাকবে, সারা দুনিয়ার মানুষ আপনাকে ভয় পাবে ইনশাআল্লাহ। কারণ এই ইমান আর ইসলাম এটা আল্লাহ পাকের তরফ থেকে অনেক দামি জিনিস। ভাই জেনারেটর তো আছে নাকি? আছে। ইমান একদিকে থাকে, তো ইমানের জন্যই দৌড়ানো উচিত। সারা দুনিয়ার জন্য না ছুটে ইমানের পিছনে ছুটা, এটা ইমানদারের কাজ। সাহাবা একরামদের হাল ছিল এরকম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুধুমাত্র ইমানের গুণ ভিতরে ঢুকাই দিয়েছেন। ইমান কি? আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত দিলের ভিতরে এমন থাকবে যে দুনিয়া, মা বাবা, নেতা, কর্মী, দাদা দাদি সব কিছুর মহব্বতের চেয়ে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত যতক্ষণ বেশি না ঢুকবে ততক্ষণ মুমিন না। রাসূল বুঝায় দিয়েছেন। তো সাহাবা একরাম ওই জিনিসটা নিয়ে হযরত ওমর ফারুক বলেন, হুজুর আপনাকে মহব্বত করি, তবে নিজের জানের চেয়ে বেশি করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ আমাকে তুমি তোমার জানের চেয়ে বেশি মহব্বত না করবা ততক্ষণ মুমিন না। তার মানে এটা ঈমানের আলামত। আপনার দলের, আপনার পীরের, আপনার যা কিছু আছে সমস্ত নেতা কর্মী, পীর, বুজুর্গ সব কিছু হচ্ছে রাসূলের প্রতি আপনার মহব্বত থাকাটা হলো ঈমানের আলামত। এটা যখন থাকে তখন বান্দার ঈমান পরিপূর্ণ হয়। এই ঈমান পরিপূর্ণ যখন হয় তখন তার কাছে দুনিয়াটাকে একদম থোড়াই মনে হয়, ঈমানটাকে আসল মনে হয়। কোন এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন সাহাবা একরামদেরকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবা একরামদেরকে বন্দী করলো। বন্দী করার পর ধরে নিয়ে আসা হলো। বাদশা মহোদয় ডাক দিয়া বলে, কয়জন ধরে আনছো? বলে এতগুলা। কয়েদের মধ্যে সবচেয়ে বড় আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো। ওই সময় যিনি আমির ছিলেন, সেনাপতি ছিলেন, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হয়। ডাক দিয়া বলা হলো, তুমি কি দলের সেনাপতি? বলা হ্যাঁ। তোমার দলের সমস্ত বান্দারা আমার কাছে আটক হয়ে গেল, এদেরকে জেলখানায় দিয়ে দাও, আর সেনাপতিকে আমার কাছে ডাকো। সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সম্রাট যখন ডাকলো, মনে করছে লোকটাকে ডেকে বুঝায় বুঝায় কোনো মতে ইসলাম থেকে বের করে কুফরি করা যায় কিনা, খ্রিস্টান বানানো যায় কিনা। আল্লাহর বান্দা রোম সম্রাট যখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে দেখার সঙ্গে সঙ্গে সে দাঁড়ায় গেলেন। সাহাবা কেরামের চেহারার ভিতরে এমন রবের কারণে বসে থাকতে পারে নাই। কারেন্ট আসছে নাকি? রবের কারণে পারস্যের রোম সম্রাট বসে থাকতে না পেরে দাঁড়ায় গেল। আর ডাক দিয়া জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তোমার চেহারা অনেক সুন্দর, এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে, তার মানে বোঝা গেল এই সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসা মানুষ কোনো সাধারণ যুবক হতে পারে না। তোমার সাহসের প্রশংসা করা লাগে। তবে আমি তোমার কাছে একটা অনুনয় বিনয় করে বলতেছি, শোনো, তুমি যেই সব দলটা ধরো মুহাম্মদ রাসূলুল্লাহ দলের উম্মত, তুমি ঈমানটাকে আজকে আমার সামনে যদি ঈমানটাকে ছেড়ে দাও, আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে, আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি, আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব। শুধু তাই নয়, আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এটা অনেক চমৎকার একটি, ওই বাদশার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ, একটা অফার। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা যখন অফারটা শুনলেন, ওনার মেজাজ গরম হয়ে গেল, চোখ লাল হয়ে গেছে, শরীরের মধ্যে রক্ত জমা হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেল। বাদশা নামদার ডাক দিয়া বলছে, কি ব্যাপার, তুমি কি আমার এত বড় সুন্দর একটা অফার, তুমি কি রাজি থাকবা নাকি থাকবা না বলো? তোমাকে আমি সময় দিলাম, তুমি একটু ভাবো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সময় নেওয়ার জন্য কোনো প্রস্তুত নয়। পারস্যের রোম সম্রাট ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার চেহারা আমার কাছে ভালো লেগেছে, তোমার সুজাত আমার কাছে ভালো লেগেছে, সব সাহস এত বেশি, যার কারণে সেনাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছো। তোমাকে আমি অফার দিলাম, আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে বিয়ে দেব। শর্ত হলো তুমি ইমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো। ভয়ের কোনো কারণ নাই, মদিনায় ফিরে যাওয়া লাগবে না। আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মতো সুন্দরী কন্যাকে নিয়ে তুমি ঘর সংসার করবা। তবে তোমাকে আমি এক্ষুনি বলতেছি না, তুমি এখনই এটা করো, আমি তোমাকে সময় দিলাম, তুমি 2 দিন চিন্তা করো। এই 2 দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা, চমৎকার করে তোমাকে মেহমানদারি করানো হবে, তুমি টেনশন করবা না। আব্দুল্লাহ ইবনে হুযাফা কোনো টেনশন ছাড়া ডাক দেয়া কয়, কি শব্দ ব্যবহার করে শুনেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া কয়, রুমের কুকুর, এ পারস্যের কুকুর, এত বড় একটা বাদশাকে আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দেয়া বলে, কুকুর, তোমার মতো পারস্যের কুকুরের কোন কথা আমার মতো আখির নবীর উম্মতের কানে ঢুকবে না। তুমি ভুল জায়গায় কথা বলতেছো, মনে রাখবা, ইমানটাকে ছিনতাই করা যায় না। যে ইমানটা অন্তরের মধ্যে ঢোকাইলাম, এই ইমানটা আল্লাহর কসম দুনিয়ার কোন মানুষের কথার কারণে, দুনিয়ার কোন সম্পদের কারণে, দুনিয়ার কোন ক্ষমতার কারণে ইমানটাকে এক বিন্দু বিক্রি করতে রাজি না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নিষেধ করে দেন, ডাক দিয়া বলতেছে, বাদশা নামদার, তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো, আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা,
আমার সঙ্গে যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলানো লাগে তুমি ঝুলাইবা, আমার কোনো আপত্তি নাই। তবে আল্লাহর কসম, পয়গম্বরের থেকে যে ইসলাম পেয়েছি, যে ঈমান পেয়েছি, এই ঈমানটা শাহাদাত বরণ করতে রাজি হব। আল্লাহর কসম, ঈমানটাকে কোনোদিন কাফেরের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না।
এটা হলো সাহাবা একরামদের ঈমান। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের এত বড় একটা সম্পদ দিয়েছে, যে সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়,
আর নাফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয়।
বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক দেয়, এটাকে জেলখানার মধ্যে ভরবা, তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না। এক সপ্তাহ সে জেলখানায় পচবে, মরবে, যা করার করুক, যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তার ছাড়াছাড়ি নাই। যতক্ষণ পর্যন্ত ঈমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার পর্যন্ত যেন দেওয়া না হয়,
খাবার যেন দেওয়া না হয় বাদশার তরফ থেকে বলা হয়ে গেল। এবার বাদশা নামদার তাকে পাঠায় দিল জেলখানায়। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ অতিবাহিত, খাবার দেওয়া হয় না। ডাক্তার পাঠাইলো, ডাক্তার তাকে দেখার জন্য আসলো, কিন্তু না না, অবস্থা এমন বেগতিক।